তো হ্যালো এভরিওয়ান, দেখেন কি চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে মোম বাটিক, যেটা আপনি পাবেন মাত্র পাঁচশো টাকায়। জি, মাত্র পাঁচশো টাকার পাইকারি প্রাইসে আপনি যত পিস খুশি তত পিস কিন্তু এই মোম বাটিকটা আজকে নিতে পারবেন শুধুমাত্র আমাদের CB Zone থেকে, যেটা মার্কেট প্রাইস আছে মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা, বাট আমরা কিন্তু দিয়ে দিব মাত্র পাঁচশো টাকার একদম হোলসেল প্রাইসে। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। খুব সুন্দর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন কি দেখেন পাঁচশো টাকা আমরা কি দিচ্ছি, এটা এটা হচ্ছে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে এই মোমবাটিকটা পাচ্ছেন। ষাট ইঞ্চি বডি, আটচল্লিশ ইঞ্চি লং, সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি আড়াই গজের খুব সুন্দর একটা প্রিন্টেড, মানে বাটিক প্রিন্টের একটা সালোয়ারের কাপড়। এর সাথে কিন্তু আপনি পাচ্ছেন হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা, খুব চমৎকার একটা হাতার কাপড় এক্সট্রা কিন্তু পেয়ে যাবেন, যেটাতে দুইটা হাতা হয়ে যাবে খুব সুন্দরভাবে। আর এখানে পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না আছে, একদম নামাজি একটা ওড়না, খুব সুন্দর, খুবই চমৎকার। আমি অর্ধেক করে দেখাইলাম, খুব সুন্দর এই ওড়নাটা পাক্কা পাঁচ হাতের মতো আপনি পেয়ে যাবেন, একদম নামাজি ওড়না। সো এই ড্রেসটা যাদের লাগবে একদম হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকায়। সাথে সাথে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। দেখেন কালার কিন্তু অনেকগুলা, প্রত্যেকটা ডিজাইনে চারটা থেকে পাঁচটা করে কালার আছে। এইটার মধ্যেও কিন্তু চারটা কালার আছে, খুব সুন্দর সুন্দর চারটা কালার, চমৎকার চারটা কালার। আপনার যে কালারগুলো বেশি বেশি লাগবে সেই কালারগুলো নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন। আপনি যত পিস দরকার তত পিস নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন। যেসব আপুরা চিন্তা করতেছেন যে দুই চার পাঁচ ছয় পাঁচ ছয় পিস হচ্ছে আপনি স্যাম্পল নিয়ে আমাদের কোয়ালিটিটা জাজ করে তারপরে হচ্ছে বেশি পরিমাণ প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করতে চান, সেই সব আপুদেরও বলবো জি আপনি দুই চার পিস বা পাঁচ ছয় পিস নিয়ে কিন্তু স্যাম্পলটা জাজ করে তারপরে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন এবং সারা বছর খুব ভালো একটা সার্ভিস পাবেন বলে আমরা বিশ্বাস করি। আপনি যে প্রোডাক্টগুলো সেল হবে না সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্টও আমরা দিয়ে থাকি। সো এই প্রোডাক্টটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পাঁচশো টাকা, একেবারে দেশের সর্বনিম্ন প্রাইস, যেটা অন্য কোথাও পাবেন না। আপনি বলতে পারেন যে ভাই এত কম প্রাইসে এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা কিভাবে দিচ্ছেন? আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা উৎপাদন করে থাকি, একেবারে সাদা সুতা থেকে শুরু করে এটার কিউরিং করা, জিকার করা, ডাইং করা, ফিনিশিং এবং অ্যাট লাস্ট আপনাদের কাছে সেল করা, সবকিছু কিন্তু আমরা নিজের হাতে করি, যার কারণে কিন্তু আমাদের দ্বিতীয় কোনো বা দ্বিতীয় বা তৃতীয় কোনো হাতে টাকা দিতে হয় না, যার কারণে কিন্তু আমরা এত কম প্রাইসে আসলে আপনাদেরকে দিতে পারি। সো যাদের একটু কম প্রাইসে একেবারে মাদার হোলসেলারের কাছ থেকে পাইকারি পণ্য লাগবে তারা হচ্ছে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া কিন্তু খুবই ইজি। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়, সাথে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গেল। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে একশো আশি টাকা। আর যদি আপনি বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নেন পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিয়ে দিতে পারবেন। খুব ইজি একটা প্রসেস, আশা করি সবাই বুঝতে পারছেন। আর যেসব আপুরা আসতে চান আমাদের শপে এসে ভিজিট করে দেখতে চান আমাদের প্রোডাক্টগুলা, আমরা তো শুধু বাটিক না আরো বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করি, যে প্রোডাক্টগুলো এসে দেখে শুনে বুঝে আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন। সো আমি বলবো সব আপুদের যারা হচ্ছে বিজনেস পারপাস প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং আমাদের সাথে খুব ভালো একটা ব্যবসা করতে চাচ্ছেন সারাটা বছর, সেই সব আপুদের বলবো যে অবশ্যই আমাদের শপে আসবেন, একবার হইলেও আসবেন, এসে দেখবেন আমাদের প্রোডাক্ট এবং প্রোডাক্ট কোয়ালিটি, প্রোডাক্টের ভ্যারিয়েশন সবকিছু দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে আপনি আপনার বিজনেসটা শুরু করে দিতে পারেন। আশা করি চমৎকার একটা বিজনেস আপনি করতে পারবেন আমাদের সাথে। সো যার যতগুলো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, আর অবশ্যই ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্টের টাকা দিতে পারবেন। যেই সব আপুরা ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে নেওয়ার মন মানসিকতা রাখেন তারাই কিন্তু অর্ডারটা করবেন। আর এই হচ্ছে আরো সুন্দর এবং লাস্ট একটা কালার, এই কালারটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এই কালারটার মধ্যেও কিন্তু আপনি আড়াই গজের সালোয়ার পাবেন এবং এখানে কিন্তু পাঁচ হাতের একটা ওড়না পাবেন। হাতার কাপড়টা কিন্তু অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন। পিওর কটন পাবেন, পাবেন hundred percent colour print guarantee. যত পিস খুশি তত পিস নিয়ে আপনি আপনার চমৎকার বিজনেসটা শুরু করে দেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।